হাই, আমি চৈতি, আমি থাকি এখন কানাডায়। আজকের ভিডিওটা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, এটা আমি আগেই স্বীকার করে নিচ্ছি, কারণ এটা কোনো পারফেক্ট এডিট, কাট, ট্রানজিশনের গল্প না। মন আর শরীর দুটোই কদিন ধরে ভালো নেই, ঠিকঠাকভাবে সাপোর্টই দিচ্ছে না। তাই নিজের ওপর বাড়তি চাপ না দিয়ে নিজের খেয়ালে একদম র্যান্ডমভাবে এই ভিডিওটা বানিয়েছি। কোনো অভিনয় নেই, কোনো বাড়তি এফোর্টও নেই, শুধু আমি আর আমার আজকের অনুভূতি। ভালো লাগলে দেখবেন, আর ভালো না লাগলে নিঃসংকোচে স্কিপ করে দেবেন, তাতেও কোনো অভিমান নেই।
আজকে রান্না করছি হচ্ছে ফ্রায়েডরাইস।
আর আমি ভীষণই ইজি অ্যান্ড শর্টকাট পদ্ধতিতে ফ্রাইড রাইসটা বানাই।
তো কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো এই তো প্রথমে হচ্ছে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি বেশ খানিকটা। ঘি দেওয়ার পর আমি ফোড়নে দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আর তারপরে হচ্ছে এই যে গাজর দিয়েছি আর দিয়েছি বিনস। আর এবার দেবো হচ্ছে এর ওপরে ক্যাপসিকাম। এই যে একটা ক্যাপসিকাম রেখে দিয়েছি, এই ক্যাপসিকামটা কেটে দেব এর মধ্যে। দিয়ে সব কিছু একবারে ভালো করে ভেজে নেব ঘিয়ের মধ্যে। আর এদিকে হচ্ছে আমি রাইস কুকারে ভাতটা করে নিয়েছি আগেই। এই যে ভাতটা রাইস কুকারে আমি আগেই করে নিয়েছি। এইগুলো সব মিক্সড করে ভেজে ভাতের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আর একটু দমে বসিয়ে দেবো। রাইস কুকারটা অন করে দেবো আর একটু, ব্যাস ওটাই আমার ফ্রাইড রাইস হয়ে গেল। একদম ইজি অ্যান্ড সিম্পল পদ্ধতিতে আমি ফ্রাইড রাইসটা বানাই। এখন হচ্ছে এই যে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, ক্যাপসিকামটা একটুখানি ওর মধ্যে দিয়ে ভেজে নেব। আচ্ছা, কখনো এরকম মুড হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর কিছু হয়নি, কারোর সাথে ঝগড়া হয়নি, কিচ্ছু হয়নি, তবুও মুডটা খুব খারাপ আছে? আমার তো খুব হয় এরকম। কারোর সঙ্গে ঝগড়া না হলেও হঠাৎ করে দেখি মুডটা সকাল থেকে উঠে খুব খারাপ। তখন কিছুক্ষণ চুপচাপ বসে থাকি, মানে ঘুম থেকে ওঠার পর মনে হয় যে সেই তো একঘেয়ে জীবন, সেই একই কাজ, একই রোজ যেমন করি সেই, মানে কোনো নতুনত্ব কিছু নেই, এরকম ফিল হয়। তখনই মন খারাপটা হয়। আমি জানি না এরকম আর কারোর সাথে হয় কিনা, কিন্তু আমার এরকম হয় মাঝে মাঝে। আর তখন কিছু কাজ করতে ইচ্ছা করে না। আর এই তো এইসব কেটে নিলাম, এই যে এইরকম পিস করে সব কেটে নিলাম ক্যাপসিকামগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে সব একসঙ্গে ভালো করে নাড়াবো। একদম সিম্পল ভাবে রান্না করি, নিজেরাই তো খাই, তাই অত চাকচিক্য ভাবে রান্না করি না। সিম্পল যেটা হয় তাড়াতাড়ির মধ্যে সেই রান্নাটাই করি, খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। হালকা নুন দিয়ে দিলাম। আর ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু চিনি দেবো। তবে যখন ভাতটা হচ্ছিল, ফুটছিল রাইস কুকারে, তখন আমি দুটো এলাচ আর একটু নুন আর একটু লেবুর রস দিয়ে ভাতটাকে ফুটিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে সব ভাজা চলছে এখন। একটু ভাজা ভাজা হয়ে এলেই নামিয়ে দেবো, কারণ যেহেতু রাইস কুকারে এগুলো দিয়ে আরেকবার দমে দেব ভাতের সাথে, সেজন্য এগুলো এমনিতেই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে এখানে ভালো করে সেদ্ধ করার দরকার নেই। জাস্ট এই সবজিগুলোর কাঁচা গন্ধটা চলে গেলেই এইগুলো হচ্ছে ভাতের মধ্যে দিয়ে নাড়িয়ে আবার ভাতটাকে চালিয়ে দেবো, রাইস কুকারটাকে আবার চালিয়ে দেবো এগুলো দিয়েই। তারপর এর মধ্যে হচ্ছে একটুখানি কিশমিশও দিয়ে দিলাম একবারেই। কিশমিশটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, তারপরে এর মধ্যে এখন দিয়ে দিলাম ভাজতে। আর একটুখানি দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে একটু ঝাল ঝাল আসবে ফ্লেভারটা, এরকম করে কুচি করেই দিয়ে দিচ্ছি। ব্যাস, সব কিছু এবার আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মোটামুটি এদিকে ভাজা ভাজা তো হয়ে গেছে সব সবজিগুলো। এবারে হচ্ছে রাইস কুকার থেকে ভাতটা বার করে এনে এইগুলো মিশিয়ে দিই। এই যে ভাতটাকে নিয়ে এসেছি। রাইস কুকারে ভাতটা কিন্তু বেশ ঝুরো ঝুরো হয়, ঘেটে যায় না, এই জন্য আমার রাইস কুকারটা এত ভালো লাগে, এই রাইস কুকারটা। এই যে এবারে এই সব সবজিগুলোকে এই ভাতটার মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। হাতে একটা গ্লাভস পরে নিলাম, না হলে এত গরম কড়াইটা। এই যে সব ঢেলে দিলাম। এখন এই সবগুলোকে ঝাঁকানাকা করে নাচাবো। এই যে সব কিছুকে ভালো করে নাড়ানো হয়ে গেল।
দেখতে ঠিক এরকম হলো। আর একটু ফ্রায়েড রাইসে মটরশুঁটিও দেব, সেই জন্য মটরশুঁটিটাকে আলাদা ভাজছি এই কারণে যে এই মটরশুঁটিগুলো আমি ফ্রোজেন এনেছিলাম, যেহেতু ফ্রোজেন অবস্থায় ছিল এই মটরশুঁটিগুলো দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, এই ভাজছি যে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে আলাদা ভাজছি। ওই গাজর ক্যাপসিকাম ওগুলোর সাথে একসাথে ভাজলাম না, এটা আলাদা করে ভেজে তারপরে ফ্রাইড রাইসের ওপর দিয়ে দেবো। এই মটরশুঁটিগুলো ভেজে নিয়েছি, এবারে এইগুলো এই ফ্রাইড রাইসের মধ্যে ঢেলে দিলাম। মটরশুঁটির একটা আলাদা যে গন্ধ বের হয় না, এটাতেই যেন মনে হয় মনটা ভরে গেল। খুব সুন্দর একটা মটরশুঁটির গন্ধ। এবারে এই সবগুলোকে নিয়ে আবারও ঝাঁকানাকা করে নাড়িয়ে নেব। এই যে ব্যাস সব নাড়িয়ে নিলাম, সব সবজির সঙ্গে ভাতটা মিশে গেছে। এবারে এটাকে আবার রাইস কুকারে দিয়ে দমে বসিয়ে দেবো। আর কড়াইতে ঘি দিয়ে ভেজেছিলাম বলে কড়াইতে একটু ঘি লেগেছিল, তো সেই জন্য একটুখানি ভাত এখান থেকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে চেঁচে নিয়ে নেব। একদম যা আছে একদম চেঁচে পুচে তারপরে নিয়ে নেব, মানে কিচ্ছু ফেলা যাবে না। আমরা সব মধ্যবিত্তরা সব এইভাবে চেঁচে পুচে সব নিয়ে নেব।
কোনো জিনিসপত্র একটুখানি নষ্ট হলেই আমার যেন কেমন গায়ে লাগে, তার উপর আবার এখানে যা জিনিসের দাম, একটুও জিনিস নষ্ট করতে চাই না। এইভাবে চেঁচে পুচে সবটাই নিয়ে নিলাম ফ্রাইড রাইসের মধ্যে ঘিটা।
সব কিছুর ওপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দেবো, ভাতের ওপর দিয়ে আর একটুখানি ঘি ছড়িয়ে দেবো। আর এখানে ঘিগুলো এরকম হলুদই হয় দেখতে, টেস্ট আমাদের ওখানকার মতো নয় একদমই, তবুও যেটা এখানে পাওয়া যায় সেটাই ইউজ করতে হবে, কিছু করার নেই। তো এখন একটুখানি ঘি, আর শীতকালে না পুরো জমে গেছে ঘিটা, পুরো এরকম ক্রিমের মতো হয়ে গেছে ঘিটা। দিয়ে দেবো একটুখানি ঘি, ঠান্ডায় জমে গেছে। হ্যাঁ, 800 গ্রামের ঘি দাম নেয় $25, মানে ওই 1600 টাকার মতো। এই 800 ঘিয়ের দাম 1600 টাকা। যাই হোক, একবারে ঘি টি দিয়ে সব দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই যে এই ফ্রাইড রাইসটাকে আবার স্টিমে বসিয়ে দেবো রাইস কুকারে।
সব ঢাকনা আটকে দিলাম। এই যে তারপর চালিয়ে দিলাম, রাইস কুক করে দিলাম। এবার এটা স্টিমে হোক, ওর মতো হতে থাকুক। ওদিকে আমি এবার চিলি পনিরটা বানাবো। তো একটু বাইরে এলাম, ওদিকে রাইসটা বসিয়ে দিয়ে এলাম, আর একটু ভাবলাম একটু পরেই পনিরটা বানাবো, ভাল লাগছে না, একঘেয়েমি লাগছে। তো যেটা বলছিলাম যে যখন মনে হয় সকালে ঘুম থেকে ওঠার পর যে বোরিং লাইফ, একঘেয়েমি, আবার সেই একই কাজ, একই সব কিছু প্রতিদিনের মতো, তখন কি করেন আপনারা? আমার যখন এরকম হয় সিচুয়েশান, তখন আমি সেই সব রিলসগুলো দেখি যেখানে দেখায় যে মানুষের কত কষ্ট, কত কষ্টের মধ্যে তারা কি সুন্দর আনন্দে বেঁচে আছে, তাদের কিছু নেই তবুও তারা কি সুন্দর হেসে খেলে দিন যাপন করছে। আর তখন ওই সব দেখতে দেখতে কখন যেন একটা ফিল হয় যে আমি তো তার থেকে অনেক ভালো আছি, তাহলে কেনই বা কষ্ট পাবো। আর লাইফে তো রোজ দিনই যে কিছু না কিছু ঘটবে এরকম তো হয় না কারোর জীবনেই, প্রত্যেকের জীবনেই তো রোজ দিনই একই রকমই কাটে, তো আমার কি এমন আলাদা? তো যখন এইসব ভাবি নিজের মনে মনে, তখন আবার জোর পেয়ে যাই। আর এই পাখিটা আমাকে ঘিরে সমানে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। এখানে এই পাখিগুলো খুব দেখা যায়। এগুলোকে কি বলে, ঘুঘু পাখি বলে। আমাদের ওখানেও এই পাখিগুলো দেখা যায়, আর এই দেশেও দেখি এই পাখিগুলো খুব আছে। ঘুঘুই বলে মনে হয় এই পাখিগুলোকে। ও সমানে আমার পাশ থেকে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ভয়ও পাচ্ছে না। গাছে একটাও পাতা নেই, সব গাছ ন্যাড়া, সব গাছ ন্যাড়া, চারিদিকে একটুও সবুজ কিছুই দেখতে পাবেন না। এই হচ্ছে এখানকার প্রকৃতি। এইসব কি ভালো লাগে দেখতে? বাইরে বেরোলেও সবুজ কিছু দেখা যায় না চোখে, শুধু সাদাই দেখতে পাই। এই চিলি পনিরটা বসিয়ে রেখে চানে চলে গিয়েছিলাম। চান টান করে এসে দেখছি যে হয়েই গেছে পনিরটা। একটু ঝোল ঝোলই রাখবো, ঝোল দিয়ে খেতে সুবিধা হবে। আর পনিরে আমি এইভাবেই পনিরগুলো দিয়ে দিয়েছি, আলাদা করে আর কোট করিনি, ডাইরেক্ট এইভাবেই পনিরটাকে রান্না করছি। ঘরোয়া চিলি পনির।
যেদিন যেদিন আমি ব্রেকফাস্টটা স্কিপ করে দিই সেদিনকে দুপুরবেলায় তাড়াতাড়ি করেই খিদে পেয়ে যায়। যেমন আজকে হচ্ছে এখন সবে 1:30 বাজে দুপুর, এখনই খিদে পেয়ে গেছে, যেহেতু সকালবেলার ব্রেকফাস্টটা আমি স্কিপই করে দিয়েছিলাম আজকে, সেই জন্য। তারপর ভাবলাম যে আমি তাহলে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে যখন, আর ও কাজ করছে, ওর কাজ হয়ে গেলে তারপর খেয়ে নেবে। আর এদিকে আমি একটা ডিমের অমলেটও করে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, ওটা দিয়ে ফ্রাইড রাইস দিয়ে আর একটু পনির দিয়ে খাবো আজকে। এটাই হচ্ছে আজকের লাঞ্চের মেনু।
ডিমটা আমার সেই ছোটোবেলা থেকেই ভীষণই প্রিয়। খাবার পাতে যদি কিছু নাও থাকে, ডিমের অমলেট দিয়ে আমি পুরো সাদা ভাতও খেয়ে নিতে পারি। ওই জন্যই এখানে যেহেতু এই শীতকালে খুবই কম বাজারে যাওয়া হয়, তাই যখনই যাই মোটামুটি ওই একটা ট্রে করে ডিম আমি এনে ফ্রিজে রেখে দিই। আর এখানে তো আমরা খুবই কমই মাছ খাই, হয়তো 2 মাসে একবার মাছ খেলাম এই রকম। মাংসটা খুব খাওয়া হয় আর ডিমটা প্রায় প্রতিদিনই মেনুতে রাখার চেষ্টা করি। ডিমটা থাকলে কি একটু প্রোটিনও ঢুকলো, যেহেতু মাছটা প্রতিদিন পাচ্ছি না এখানে। মাংস আর ডিমটা এখানে প্রায়ই খাওয়া হয় বলতে গেলে। ডিমটা রোজই খাই, মাংসটা প্রায়ই খাই। তো চলুন এখন দুপুরের লাঞ্চটা সেরে নিই ওই পনির, ফ্রায়েড রাইস আর ডিম দিয়ে। আমার ওই থালায় একেবারে সব সবজি নিতে ভালো লাগে না, তাই ওই একেবারে সবজি ধরেই নিয়ে বসি কড়াই শুদ্ধ, ওখান থেকে একটু একটু করে যতটা লাগবে তুলে তুলে খাই, এটাই আমার সুবিধা হয় আর কি। আর এখানে ডিম নিয়ে আসি আমি এক ট্রে করে। এখানে 30টা ডিমের দাম নেয় ওই $10, মানে ধরুন ওই 670 টাকার মতন। বললামই তো রোজই প্রায় এখানে ডিমটা আমরা খাই, তাই জন্য আমাদের দুইজনে এক ট্রে ডিম ওই 15 দিন মতো চলে। তারপরে আবার যখন বাজারে যাই আবার এক ট্রে ডিম কিনে নিয়ে আসি, এইভাবেই চলছে এখানে।
দারুণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে টেস্ট। পনিরটা বেশ একটু স্পাইসি হয়েছে, আর ফ্রাইড রাইসটা অতটা স্পাইসি হয়নি, তাই দুটো মিলিয়ে একদম খুব ভালো লাগছে। একটুখানি এইরকম করে ডিমের টুকরো ভেঙে আর একটা ডিমের টুকরোর ওপর একটা পনির দিয়ে তার সঙ্গে একটা পেঁয়াজ দিয়ে পনিরের ভালো করে একটু করে চটকে ব্যাস এইভাবে মেখে খাবো, হেব্বি লাগবে, হেব্বি দারুণ টেস্ট। ভালো হয়েছে।
তাহলে চলুন আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।